হাই, আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর তোমাদেরকে সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর তোমাদের কার কার বাড়িতে রথের পুজো হয় তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আর যাদের বাড়িতে রথের পুজো হয় না তারা কি আদৌ আজকে বাইরে কোথাও রথ দেখতে গিয়েছিলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়িতে না তো রথের পুজোও হয়, তারপরে আমরা রথের মেলাতেও যাই। রথের মেলার কিন্তু আলাদা ভিডিও আছে, তোমরা সেটা দেখে নিও। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার ভাসুরের বাড়ির রথের পুজো। আর এখানে ঠাকুরমশাই পুজোর শেষে আরতি করে নিচ্ছিল। আর আরতি শেষে আমাদের বাড়িতে ছিল নাম কীর্তনের দলেরা, তারা এসে আধ ঘন্টা নাম কীর্তনও করছিল। যে তোমরাই শুনে নাও। কীর্তন শেষ হয়ে যাওয়ার পর দেখো আমরা রথ নিয়ে রাস্তায় বেরিয়েও পড়েছি। আর বাচ্চাগুলো কত সুন্দর রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে দেখো। আর আমি পিছন দিক থেকে সামনের দিক থেকে সুন্দর করে ভিডিও করছিলাম। রথটা কত সুন্দর, ছোট্ট, কত কিউট দেখতে না। আর আজকে জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার জন্য আমাদের বাড়ানো হয়েছিল খিচুড়ি আর পায়েস। আর সেই খিচুড়ি পায়েসই ট্রলি করে নিয়ে বেরানো হয়েছিল, যেখানে যেরকম মানুষ থাকবে তাদেরকে প্রসাদ দেওয়া হবে। আর এই যে দেখো এনারা এখানে ছিলেন অনেকজন বলে এনাদেরকে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছিলো। আর এইগুলো ছিল আমাদের পাড়ার কাকারা, দাদারা, আর যার বাড়ির পুজো সে দাদাও ছিলেন। আর এই যে দেখো এখানে আমরা রথকে নিয়ে চলে এসেছি তার মাসিমণির বাড়িতে। এটা হচ্ছে আমার জায়ের মাসিমণি, এখানেই জগন্নাথ দেবকে রেখে যাওয়া হয়েছিল। আর এই যে দেখো এখানে জগন্নাথ দেবকেও রেখেও দিয়েছি। আর তারপর আমরা বাড়ি চলে এসেছি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো।